Good morning everyone, welcome back to my channel to a new vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমাদের বেনারস সফরের দ্বিতীয় দিন। ভ্লগটা শুরু করলাম ভারত সেবাশ্রম সংঘ থেকে, যেখানে আমরা ছিলাম। সকালবেলা আমরা সকলেই রেডি হয়ে নিয়েছি। এখন আমরা বেরিয়ে যাব সাইট সিন দেখার জন্য। তো প্রথমেই আমরা যাব কাল ভৈরব মন্দির। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কাল ভৈরব মন্দিরে। এখন আমরা মন্দিরে ঠাকুর দর্শনের জন্য লাইন দিয়েছি। দর্শন করে আমরা চলে যাব সারনাথের উদ্দেশ্যে। সারনাথের নাম আমরা সকলেই ইতিহাসে পড়েছি। এক ঐতিহাসিক স্থান সারনাথ, যেখানে বুদ্ধদেবের স্মৃতি বিজড়িত বিভিন্ন নিদর্শন আমরা দেখেছিলাম। এখন আমরা হেঁটে চলেছি রাস্তার ওপর দিকে মেন মন্দিরে, প্রধান মন্দিরে যাওয়ার জন্য, এবং চারিদিকে রয়েছে প্রাকৃতিক দৃশ্য এবং যা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার চারিদিকে বিভিন্ন বুদ্ধদেবের যে বাণী, সেই বাণী তৈরি করা ছিল, লেখা ছিল, যা আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। এবং আমরা নিয়েছিলাম একজন গাইড, সেই গাইডের বক্তব্য আমরা একটু পরেই শুনে নেব। এখন আমরা চলে এসেছি অশোকের যে স্তম্ভ, সেই স্তম্ভের কাছে।
गाछ के नीचे बैठकर तपस्या किए, जहाँ पे इनको सिद्धि लाभ हुआ, जो बोधि वृक्ष कहलाता है, स्टेट बिहार।
बिहार।
हाँ, गया पिंडदान के लिए जाते हैं, वहाँ से 10 किलोमीटर डिफरेंस है बोधि गया।
हाँ,
उसी जगह सुजाता नाम की औरत, अच्छा, उसी जगह सुजाता नाम की औरत जो इनको पायस खिला, जो बोधिसत्व हुआ, वो दूसरा जगह है।
हम उसी जगह गया। हम्म हम्म
और तीसरा जगह सारनाथ है, जहाँ पे प्रथम दीक्षा दिया गया 5 भिक्षु को। और चौथा जगह कुशीनगर, जहाँ पे समाधि लिए, अपने प्राण को अंत किए।
हम्म हम्म।
कुशीनगर गोरखपुर से 50 किलोमीटर आगे यूपी। जी जी, ये चार जगह उनका मुख्य मुख्य है।
गोरखपुर यूपी। हम्म हम्म
और जो सफ़ेद मूर्ति देख रहे हैं, इनका नाम है अनागरिका धर्मपाला, श्रीलंका के बौद्ध भिक्षु मांग सन्यासी, जो महाबोधि सोसाइटी ऑफ इंडिया के संस्थापक, जिसका हेड ऑफिस कल।
हम्म। हाँ हाँ।
বেনারসে এসে সারনাথ দর্শন না করলে বেনারস দর্শন অসম্পূর্ণ থেকে যায়, এটা সকলেই জানে। এখন আমরা চলে এসেছি বুদ্ধদেবের যে মেন প্রধান যে মূর্তি, সেই মূর্তির সামনে। সেখানের বুদ্ধদেবের যে মুখ, সেই মুখে এক অপূর্ব প্রশান্তি এবং সেখানকার যে পরিবেশ, সেই পরিবেশ ছিল এক কথায় অনবদ্য সুন্দর। একটা শান্তির পরিবেশ সেখানে বিরাজ করছিল। সকলে সেখানে বসে ধ্যান করছিল এবং এটি ছিল তার ওপরের দিকের যে ডেকোরেশন, অর্থাৎ ঝাড়বাতিটা। এখন আমরা চলে এসেছি বুদ্ধদেবের যেখানে দীক্ষা দেওয়া হয়েছিল সেই জায়গায়। এখানে স্ট্যাচুর আকারে করা রয়েছে পাঁচজন যে মঙ্ক, তারা বুদ্ধদেবকে দীক্ষা প্রদান করছেন এবং যে গাছটির তলায় দীক্ষা দেওয়া হয়েছিল সেই গাছটিও কিন্তু সুন্দরভাবে সংরক্ষণ করেছিল সেখানকার সরকার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি। আর চারদিকে রয়েছে বিভিন্ন ছোট ছোট মন্দিরের মতন করে করা আছে এবং জায়গাটিতে বিভিন্ন বসার জায়গা করা আছে, যাতে সেখানে বসে নির্বিঘ্নে সকলে ধ্যান আরতি করতে পারে। এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বুদ্ধমূর্তি। আমরা যেমন হিন্দু ধর্মের মানুষেরা যখন আমরা ধ্যান করি তখন আমরা পৈতে অর্থাৎ মালা দিয়ে ধ্যান করি, সেরকম বৌদ্ধ ধর্মের রয়েছে এরকম এক একটি চাকতি যেগুলিকে ঘোরানো হয় এবং গোনা হয় তারা কতবার সেই ধ্যানটি করছে। তো এখানটা পুরোটা অংশ জুড়েই রয়েছে সেরকম একটা জায়গা এবং এই যে গাছটা সেই গাছটায় তলায় করা হয়েছে। এখানে সারনাথ মন্দিরে এলে তোমরা দেখতে পাবে একটা বিশাল আকৃতির ঘন্টা, যে ঘন্টাটা কোনো এক সময় বাজানো হতো এবং বহু দূর পর্যন্ত তার যে শব্দ সেই শব্দ কিন্তু শোনা যেত। আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিচে অনেকেই সেখানে বসে ধ্যান করছেন। এখন আমরা চলে এসেছি যে স্তূপ, অর্থাৎ কলিঙ্গ যুদ্ধের পরে যে অশোকের মনের মধ্যে যে একটা পরিবর্তন এসেছিল এবং পরিবর্তন আসার পরে তিনি এই স্তূপটি তৈরি করেছিলেন। বিভিন্ন হত্যালীলা চালাবার পরে তার মনের যে পরিবর্তন, তারপরেই তিনি এটি তৈরি করেছিলেন। এবং আমাদেরকে যিনি গাইড তিনি বলছিলেন এটি একেবারে সলিড, অর্থাৎ এর ভেতরের কোনো অংশ কিন্তু ফাঁপা নেই।
ये जो मंदिर दिख रहा है ये 1992 का बना हुआ, 1992 का है। इसको जापानीज चंदन काठ का है। पांचों मूर्ति भगवान गौतम बुद्ध का प्रणाम मुद्रा में है और जो झूमर है ये भी चंदन काठ के ऊपर गोल्ड कलर है। सामने में जिस मुद्रा में अपने प्राण को अंत के कुशीनगर में, इस मूर्ति में महान पुरुष का तीन लक्षण है। कान लंबा, सिद्ध पुरुष, हाथ घुटने के नीचे जाता है, जिसको अजान लुम्बरी अजान बाहु बोलते हैं, या श्री रामचंद्र और महात्मा गांधी।
সারনাথ দর্শন শেষ করে আমরা বিকেল দিকে চলে এসেছি বিভিন্ন মন্দির দর্শন করতে। তো প্রথমেই আমরা যে মন্দিরটিতে এসেছি সেটি হলো ত্রিদেব মন্দির। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন দেব বিরাজ করেন। আমরা যেদিনে গিয়েছিলাম সেদিনে আমরা হয়তো জানি না, দু একদিনের মধ্যেই কিছুদিনের মধ্যেই সেখানে কোনো একটা উৎসব ছিল, সেই জন্য মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হচ্ছিল এবং বাইরে আমরা এসে পেয়েছিলাম প্রসাদ, পেয়েছিলাম খিচুড়ির প্রসাদ, যেটা সেদিন সেখানে সকলকেই দেওয়া হয়েছিল। প্রথমে ছিল ব্রহ্মা, তারপরে বিষ্ণু, তারপরে মহেশ্বর। এখন আমরা চলে এসেছি তুলসী মানস মন্দিরে। বেনারসের এক বিখ্যাত মন্দির হচ্ছে তুলসী মানস মন্দির। এই মন্দিরে বিভিন্ন ধরনের যে আমাদের পুরাণের কাহিনী, অর্থাৎ রামায়ণ, মহাভারত থেকে শুরু করে রাধা কৃষ্ণ লীলা, সমস্ত কিছু এখানে সুন্দরভাবে তোমরা গেলে দেখতে পাবে। এখানে প্রবেশের জন্য 30 টাকা দিয়ে তোমাদেরকে টিকিট কাটতে হবে এবং সেখানে ঢুকে তোমরা তার যে সৌন্দর্য তা তোমরা উপলব্ধি করতে পারবে। এখানে প্রথম থেকেই দেখানো শুরু হয়েছিল রামায়ণে রামের জন্ম, তারপরে রামায়ণে রামচন্দ্রের যে বনবাস যাত্রা এবং বনবাসের পরে সীতা দেবীকে হরণ করা, সমস্ত যা যা ছবি তোমরা সুন্দর হয়েছিল তাকে এখানে অ্যানিমেশনের আকারে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং তার সাথে সাথে তোমরা গেলে দেখতে পাবে যে ঝুলন যাত্রা, রাধা কৃষ্ণের যে লীলা, সেই লীলা দেখা যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাসুকী নাগের ওপরে যে কৃষ্ণ নাচ করেছিলেন, সেই নাচের যে অপূর্ব দৃশ্য, প্রত্যেকটা দৃশ্য একেবারে অসামান্য সুন্দর, কোনোটার দিকে চোখ না ফিরিয়ে তাকানোই যাচ্ছে না। এখানে সীতা দেবীর অগ্নি পরীক্ষাকে সুন্দরভাবে দেখানো হয়েছে এবং পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে রামচন্দ্র যে অযোধ্যায় ফিরে এসেছিলেন, সেই অযোধ্যায় ফিরে এসে যে তারা সুন্দরভাবে আবার পরবর্তীকালে রাজত্ব চালিয়েছেন, সেটাকেও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রাধা কৃষ্ণের যে বিবাহ যাত্রা, সেই বিবাহের যে অনুষ্ঠান, তাও কিন্তু সুন্দরভাবে দেখানো হয়েছে। ঝুলন উৎসবকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এই মন্দিরে তোমরা যে সিঁড়ি দিয়ে ওপরের তলায় উঠে গিয়ে তোমরা কিন্তু এই জায়গাটা পাবে, নিচের তলায় কিন্তু দেখলে তোমরা কিন্তু পাবে না। এখানে মীরার যে ভজন, সেই ভজন শোনানো হচ্ছিল এবং আমরা সকলেই জানি রামভক্ত হনুমান, সেই রামভক্ত হনুমান এবং রামের যারা অনুচর তাদেরকে এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা বাজছিল আমি কপিরাইটের জন্য শোনাতে পারছি না, তো সেটা খুবই সুন্দর, মানে একেবারে প্রতিটা বিষয়ের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে একেবারে জড়িত। আমরা বেনারসে এসে প্রধানত আমরা আসি কাশী বিশ্বনাথ এবং অন্নপূর্ণা দর্শনের জন্য। সেই কাশী বিশ্বনাথ এবং অন্নপূর্ণার যে মাহাত্ম্য জড়িত যে অংশ, তাকেও ফুটিয়ে তোলা হয়েছিল। এখন আমরা চলে এসেছি দুর্গা মাতার মন্দিরে। এই দুর্গা মাতার মন্দিরও বেনারসের এক বিখ্যাত মন্দির এবং এরও মাহাত্ম্য আমরা বিভিন্ন বইয়ে পেয়ে থাকি। মন্দির প্রাঙ্গণে সেদিনে হোম যজ্ঞ এবং আরতি চলছিল। আমরা লাইন দিয়েছি এবং মন্দির দর্শন করে আমরা এরপর চলে যাব অন্য একটি জায়গায়। তো সমস্ত জায়গা ঘুরে টুরে আমাদের প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমরা খুঁজে খুঁজে মোবাইলে লোকেশান ট্র্যাক করে চলে এসেছিলাম ডমিনোজ পিৎজাতে। তো আমরা অর্ডার করে দিয়েছি, একটা লার্জ সাইজের পিৎজা অর্ডার করেছিলাম, সেটিই ছিল আমাদের সেদিনের রাত্রের খাবার। পেয়ে গেছি হাতে পিৎজা এবং আমরা খেয়ে নেব। তো এরপর হোটেলে ফিরে যাব। তোমাদের সাথে আবার থার্ড পার্টে আমাদের দেখা হচ্ছে।